না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। দর্শক, আমার ইউটিউব চ্যানেল থেকে আমি সুকুমার দাদাকে এর আগে অনেকবার আপনাদের সামনে নিয়ে এসেছিলাম। সেখান থেকে অসংখ্য দর্শক দেশ দূরান্ত থেকে, যেমন ইন্ডিয়ার দর্শকরা যারা রয়েছেন, যারা ইন্ডিয়ার কলকাতার দর্শকরা রয়েছেন, তারা কিন্তু সুকুমার দাদার অনেক ভক্ত। আমি তাদের কাছে একটা কথা দিয়েছিলাম যে সুকুমার দাদার খুঁটিনাটি বিষয় নিয়ে, এবং আপনারা অনেক রিকোয়েস্ট সেই চ্যানেলে আমাকে করেছেন যে দাদার বাড়ি কোথায়, দাদার নাম্বারটা কোথায়। সেখানে আপনাদের যতটুকু পারি আমি দেওয়ার চেষ্টা করেছি। দাদাকে নিয়ে আপনারা অনেকেই আশা প্রকাশ করেছেন যে দাদাকে নিয়ে আপনারা প্রোগ্রাম করবেন। আসলে মাঝখানে দাদাও একটু ব্যস্ততার কারণে, অসুস্থ হওয়ার পর ব্যস্ততার কারণে সে অনেক জায়গায় প্রোগ্রাম করছে, আমার সাথে সাক্ষাৎ হয়নি। আমিও আমার যে কাজটা করি, আমি একজন জার্নালিস্ট, আমি সাংবাদিকতা করি, তো সেদিক থেকে আমিও ব্যস্ত ছিলাম, যার কারণে দাদার সাথে দীর্ঘদিন দেখা হয়নি। আজকে হঠাৎ করেই এখানে দাদাকে আমি পেয়েছি। তো দাদার কাছ থেকে আমি জানতে চাবো, আমার সাথে রয়েছেন সুকুমার দাদা, দাদার কাছে জানতে চাবো, দাদা কেমন আছেন আপনি?
মালিক যা রাখছে ভালো রাখছে আপনাদের আশীর্বাদে।
আগে আচ্ছা, তো এখন আপনি স্টেজ প্রোগ্রাম কি আপনার চলমান?
হ্যাঁ, চলছে।
কেমন চলছে আগের মতো?
না, আগের মতো এখন তো দেশের তো ভাবই খারাপ,
তো
মানুষের মন তো ভালো নেই, এই জন্য গানের ক্রেজও একটু কমে গেছে।
আমরা যেটা লক্ষ্য করলাম দাদা, অসংখ্য ইউটিউব এবং ফেসবুক চ্যানেল দেখি আপনার নামে, তো আপনার কি কোনো এই ধরনের চ্যানেল আছে কিনা?
না, আমার কোনো চ্যানেল নাই, আমার ব্যক্তিগত চ্যানেল নেই,
ব্যক্তিগত কোনো চ্যানেল আপনার নাই? এগুলো যেটা করেছে এগুলো ফেক আইডি।
এই সব থেকে
দর্শক দেখলেন একজন বাউল সুকুমার, যিনি ইতিমধ্যেই ভাইরাল এবং মূল টপিকে আপনার হচ্ছে যে বাউলের একজন শীর্ষস্থানে রয়েছে, তার কিন্তু কোনো ফেসবুক আইডি এবং কোনো ইউটিউব চ্যানেল নেই। অনেকেই দাদাকে দিয়ে অনেক ব্যবসা করে যাচ্ছেন, আমি যে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ইনকাম করছেন। তো এখানে দাদা যেটা আছে, আসলে দাদার পাশে দাঁড়ানোর মতো এই ধরনের কেউ নাই। তো এখন আমি দাদার সাথে যেটা কথা বললাম, যেহেতু একই এলাকার আমরা, আমি দাদাকে বলেছি তার নিজস্ব পার্সোনাল একটা ইউটিউব এবং ফেসবুক আইডি হবে, সেখানে দাদা অবশ্যই তো সাথে থাকবেন। দাদা যেটা বলছে, বলেন এই বিষয়ে কি বলবেন আপনারা, আপনি কি বলবেন বলেন।
এখন আর কি বলবো, আমার আইডি দিয়ে খুলেছে 26টা
আগে আসো।
আর 14টা করে চ্যানেল, আমার তো একটাও নাই।
আচ্ছা, তো আচ্ছা, আপনি একটা চ্যানেল করার মতো আপনার কি কাছের কোনো লোকজন নাই এরকম?
এই তো চলছে দুনিয়া। না, কোনো কাছের লোকজন নেই।
তা আপনাকে যদি সহযোগিতা করি, আপনি কি সেখানে এই চ্যালেঞ্জ করা যায়, আপনি কি রাজি আছেন? তো করা যাবে ইনশাল্লাহ।
দেখি চেষ্টা করব।
আচ্ছা, তো দাদা দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন, যেহেতু ইন্ডিয়ার অনেক দর্শক আপনাকে ভালোবাসছে, আপনার কথা আমাকে জানাইছে আমার চ্যানেলের মাধ্যমে, তো সেখানে ইন্ডিয়ার দর্শকদের জন্য আপনি কি বলবেন, তাদের উদ্দেশ্যে আপনি দুইটা কথা বলেন।
আচ্ছা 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 আচ্ছা, কি বলবো, যে ইন্ডিয়ান ভক্তরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে। ধন্যবাদ।